কেউ যদি বলে আমি শিয়া, কেউ যদি বলে আমি সুন্নি, কেউ যদি বলে আমি হানাফি, শাফি, মালিকি, আহলে হাদিস, সালাফি, এরকম যত পরিচয় আছে, যত দল আছে, যত বিভিন্ন ফেরকা আছে, সমস্ত ফেরকা পরিচয় দেওয়া এটা সব থেকে বড় ভুল। সবারই পরিচয় দিতে হবে মুসলিম, সবাই মুসলিম। কোনো বৈশিষ্ট্যগত পরিচয় যত ক্যাশ ইজমা খাটবে না, সবাই মুসলিম, কথা একটাই। এর বাইরে কোনো পরিচয় হবে না। এর বাইরে পরিচয় দেওয়া সেটা ভুল, সেটা পথভ্রষ্ট। সবার পরিচয় মুসলিম, আমরা সবাই মুসলিম। যদি আপনাকে প্রশ্ন করে আপনার মাহজাব কি, মুসলিম, কোন দলে মুসলিম, সব মুসলিম। এর বাইরে কোনো কিছু হবে না। আর বাইরে যা হবে সেটাই পথভ্রষ্ট, ভণ্ড। সবাইকে মুসলিম হিসেবে পরিচয় দিতে হবে। আহলে হাদিস পরিচয় দেওয়া ভুল, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি পরিচয় দেওয়া ভুল, সালাফি পরিচয় দেওয়া ভুল, শিয়া পরিচয় দেওয়া ভুল, সুন্নি পরিচয় দেওয়া ভুল, সমস্ত কিছু পরিচয় দেওয়া ভুল। শুধুমাত্র পরিচয় দিতে হবে মুসলিম। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে 8 বার বলেছে, তোমরা নিজেকে মুসলিম পরিচয় দাও। আরো 5 বার ইশারা ইঙ্গিতে বলেছে, তোমরা নিজেকে মুসলিম পরিচয় দাও, শুধুমাত্র পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে।